এই দেখো, এটা বাবুর জন্য একটা খেলনা নিয়েছি, একটা বাচ্চা হাতি, যার ভেতরে একটা লাইট আছে, পেছনে দড়ি আছে, টানলে যাবে আর আলো জ্বলবে। আর এই দেখো একটা ডুগডুগি নিয়েছি, ডুম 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 করে বাজবে। ও তো এখনও খুবই ছোট, ও এইগুলো নিয়ে খেলনা করতে পারবে না কিছুই, কিন্তু দেখবে, দেখলে মজা পাবে। এইরকম একটা ছোট্ট পাড়া কাঁচের বয়াম নিয়েছি। আর দেখো একটা ছোটো পাড়া টেডি নিয়েছি। আবারও একটা বাবুর জন্য খেলনা, একটা বাঘ, এটা রাবারের, ও নিয়ে এটা খেলতে পারবে। ওকে এখন হাতে যাই দিয়েও দুম দুম করে নিজের মুখেই মারে, ওর ব্যথা লাগে, কিন্তু ওইটাতে ওর ব্যথা লাগবে না। আর এরকম দেখো ছোট্ট ছোট্ট কটা বাটি নিয়েছি, চারটে নিয়েছি সাদা রঙের। এইখানে একটা পাথরের হার কানের সেট নিয়েছি, দেখে ভালো লাগলো নিলাম, জানি না কবে পরবো। এইখানে একটা পার্স নিয়েছি ছোটো পাড়া। ছোট্ট পাড়া এইগুলো বেশ ক্যারি করতেও সুবিধা হয়, বড় আছে কিন্তু এরকম ছোট একটা ছিল না, তাই নিলাম। আর এইখানে আছে চারটে কাচের গ্লাস। আমি যেখানেই যাই গ্লাস আমার দেখলেই খুব পছন্দ হয়। দেখে বেশ পছন্দ হলো, তাই নিয়ে নিলাম চারটে। খুবই আস্তে আস্তে নামাতে হবে, নাহলে দুম করে ফেটে যাবে, সব ভেঙে যাবে। এই পুঁটলিটা থেকে দেখি কি বেরোয়। দুটো হাতা নিয়েছি। এখন নিজের থেকে সংসারের জন্য বেশি কিছু নেওয়া হয়। আগে মেলায় গেলে নিজের জন্য নিতাম, এখন সংসার।
আবারও দেখো তিনটে কাঁচের গ্লাস, এগুলো এমনি নর্মাল চা খাওয়ার জন্য নিয়েছি। নিই কিছুদিন থাকে, ভেঙে যায় আবার। কাঁচের জিনিস এমনিতে হাত থেকে একটু পড়লেই ভেঙে যায়। এই যে দেখো এইগুলো নেওয়া হয়েছে। পরে আবার আর একদিন গিয়েছিলাম, তখন আবার আর একটা বাবুর জন্য ঝুমঝুমি আর একটা ছোট্ট পাড়া পুতুল নেওয়া হয়েছে, সেইটা আর এখানে দেখানো হয়নি।